নমস্কার, Naba Culture Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে কোনো আলোচনা সভা বা কোনো মাছের বিষয়ে কথা হবে না। আজকের ভিডিওটি একটি insurance প্রোগ্রাম বা একটা certificate কোর্সের উপরে হবে, যেটা কিনা শ্রিম্প কালচারের জন্য আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা অর্গানাইজ করছে আগামী 5 থেকে 9 অগাস্ট 2024। তো এটার ব্যাপারে যাবতীয় কিছু, কারা করছে, কেন করছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কত টাকা লাগবে অ্যাপ্লাই করতে, কি কি পাবেন, কি কি জানতে পারবেন, A to Z এই ভিডিওতে আপনাদের সাথে share করব, যাতে আপনারা এটা লাভ নিতে পারেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথম এই certificate course on shrimp crop insurance and loss assessment, এই কোর্সটি করাচ্ছে ICAR সিবা চেন্নাই এবং ICAR CIFE Mumbai. এরা যৌথ উদ্যোগে এই কোর্সটি করাচ্ছে। এবং ICAR সিবা আপনারা জানেন Central Institute of Brackish Water Aquaculture, R CIFE তো Central Institute of Fisheries Education. তো এদের যৌথ উদ্যোগে এইটি হচ্ছে প্রোগ্রামটি এবং এই কোর্সটি হচ্ছে। এটা হবে আগামী 5 থেকে 9 অগস্ট 2024। কোথায় হবে? ICAR CIFE Kolkata সেন্টারে হবে, কলকাতা সেন্টার। আচ্ছা, এবার শুধু কলকাতা সেন্টার নয়, এই কোর্সটি মুম্বাই এবং অন্য অন্য জায়গায় হবে, সেটা আমি লাস্টে আসছি। আপাতত আমি আসছি কলকাতা সেন্টারের জন্য। কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি দেখাবো। এখানে এই পিডিএফটাতে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো, অ্যান্ড পারলে আমি পিডিএফটার লিঙ্কও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো সেই লিঙ্ক থেকে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে 27শে জুলাই 2024। আজকে 23 তারিখ, অ্যান্ড 27শে জুলাই 2024 মানে হচ্ছে আপনার আর 4 দিনের মধ্যে এটাকে করতে হবে। তো সবার আগে আসি শ্রিম্প। শ্রিম্প মানে আপনারা জানেন মোটামুটি সল্ট ওয়াটার যে চিংড়িগুলো হয়, যেরকম venami আমরা জানি, সেইটার উপরে এই কোর্সটা হবে। তো এবার আমরা আস্তে আস্তে নিচে যেতে থাকি যে কোর্সের মধ্যে কি কি আছে, কেন এই কোর্সটা, why this course. তো প্রথমেই বলা হচ্ছে যে প্রায় 43,000 কোটি টাকার আর কি সেক্টর এটা, যেখানে এত টাকার বিজনেস হতে পারে এই শ্রিম্পের উপরে। আমাদের ইন্ডিয়াতে অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু, উড়িষ্যা, তারপর ওয়েস্ট বেঙ্গল আর কেরালা, কর্ণাটকা, গোয়া, মহারাষ্ট্র, এই সব জায়গায় শ্রিম্প প্রোডাকশন সবচেয়ে বেশি হয়। এবং আস্তে আস্তে যেটা ভেরিতে করা হয়, যেখানে ইনল্যান্ড সল্ট ওয়াটার ঢোকে, সেখানেও আর কি শ্রিম্পের প্রোডাকশন প্রচুর বাড়ছে এবং সেখান থেকে প্রায় 1000 কোটি টাকা, মানে সরি 1000 কোটি টাকা না, 43,000 কোটি টাকার ব্যবসা পুরো অল ওভার মার্কেটটা। এবং এই শ্রিম্প কালচারে প্রচুর চ্যালেঞ্জেস আছে, যেখানে মার্কেটে প্রাইস বাড়া কমা, কোনো ডিজিজ হওয়া বা ক্লাইমেট মানে প্রচণ্ড চেঞ্জ হওয়া, ওয়েদারে প্রচণ্ড ফ্লাকচুয়েশন হওয়া, এইসব কারণে যারা চাষ করে তাদের অনেক লস হয় এবং সেটাই যাতে না হয় পরবর্তীকালে, এবং সেই কারণেই আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এই কোর্সটা করাচ্ছে। এবং তার সাথে আপনার এখানে প্রায় 1000 কোটি টাকার উপরে আপনার প্রিমিয়াম ইন্স্যুরেন্স মার্কেটে আনা হচ্ছে, যেটা দিয়ে প্রায় 40% অবধি গভর্নমেন্ট চাষিদেরকে সাবসিডি দিতে পারে প্রিমিয়ামের উপরে। তো এখানে যেটা শুরুতেই লেখা ছিল যে এখানে একটা আপনার লস অ্যাসেসমেন্ট আছে এবং ক্রপ ইন্স্যুরেন্সও আছে, যে আপনি কিভাবে শ্রিম্প ক্রপ ইন্স্যুরেন্স করবেন এবং তার সাথে লস যাতে না হয় সেগুলো কি করে আপনি ডিল করবেন, যে লসটা আপনি বুঝতে পারবেন বা ক্যালকুলেট করতে পারবেন, সেগুলোর সাথে কিভাবে ডিল করবেন, সেইটার জন্যই কিছু এক্সপার্টস নিয়ে এই প্রোগ্রামটা শুরু করা হচ্ছে। এবং তার সাথে আপনার এখানে দিয়েছে দেখুন, আইসিআর সিবা আর আইসিআর সিআইএফই জয়েন্টলি এই 5 দিনের certificate কোর্সটা করছে। এবং এটা training দেওয়ার জন্য যারা ফিশারিজ প্রফেশনাল আছে তারাও training নিতে পারে, যারা ডেভেলপমেন্ট এজেন্সি তারাও training নিতে পারে, ইন্স্যুরেন্স যারা করায় ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ বা market executive, technical consultant, fresh graduate যারা fishery বা অ্যাকোয়াকালচার নিয়ে পড়াশোনা করছে তারা, এবং শ্রিম্প ইন্ডাস্ট্রিতে যারা যুক্ত আছে যে কোনো, তার সাথে চাষিরাও হতে পারে, তারাও এই কোর্সটা করতে পারে। এবং এটা একটা certificate কোর্স, মানে এই কোর্সটার জন্য সবাইকে certificate দেওয়া হবে। ওকে, তো এবার এর জন্য এইখানে অনেকেই অনেক লস অনেক কিছু খাচ্ছে, তার জন্য ইন্স্যুরেন্সও চালু হবে, সেটার উপরেও এই কোর্সে বলা হবে।
এরপরে আসছি যে আচ্ছা, ডান দিকে আইসিআর সিআইএফ এর ব্যাপারে লেখা আছে, ডিরেক্টর বা এদের ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট ডিটেলস। এরপরে হচ্ছে কোর্সের অবজেক্টিভটা কি, কেন কোর্সটা করানো হচ্ছে। অবজেক্টিভটা এটাই যে শ্রিম্প প্রোডাকশনের যে সিস্টেমটা বা ভেনামি কালচারের যে সিস্টেমটা, সেই সিনারিওটাকে বজায় মানে শেখানোর জন্য বা কিভাবে চলে ইন্ডাস্ট্রিটা সেগুলোকে বোঝানোর জন্য, এবং আপনারা রিস্ক, চাষে যে রিস্কটা আছে সেগুলোকে কি করে কম করবেন তার জন্য কিছু স্ট্র্যাটেজি শেখানো হবে। এছাড়া কি স্কিল এনহ্যান্সমেন্টের জন্য, মানে শ্রিম্প ক্রপ ইন্স্যুরেন্সের উপরে যদি কোনো স্কিল এনহ্যান্সমেন্ট হয় তার জন্য, বা কি করে আপনি ক্রপ ইন্স্যুরেন্সের ডকুমেন্ট তৈরি করবেন বা লস অ্যাসেসমেন্ট করবেন বা ইন্স্যুরেন্স ক্লেম করবেন, এই সবগুলোর উপরেও training হবে। আর এখান থেকে এক্সপেক্ট করা হচ্ছে যে যারা পার্টিসিপেট করবে এটাতে আর কি, তারা শ্রিম্প নিয়ে বেশ অনেকটা জ্ঞান অর্জন করবেন এবং তাদের মতো করে চাষবাস করতে পারবেন, শ্রিম্প কালচার করতে পারবেন। তো বাঁদিকে আবার আইসিআর সিবার ব্যাপারে লেখা আছে। তো এই কোর্সে কি কি থাকবে আমি একটু শর্টে যাচ্ছি। কোর্সে কি কি থাকবে, একটা থাকবে শ্রিম্প ফার্মিং ইন্ডাস্ট্রি, শ্রিম্প চাষ ইন্ডাস্ট্রির উপরে এক কোর্স থাকবে, যেখানে আপনার বলেছে যে global and Indian scenarios of the shrimp industry covering growth trends in production, major markets, export, domestic market value chain, institutional and regulatory framework for aquaculture. তো গ্লোবাল মার্কেট বা ইন্ডিয়ান মার্কেটটা কেমন, শ্রিম্প ইন্ডাস্ট্রিটা কেমন, তার উপরে মেনলি থাকবে। কিভাবে ফার্মিং বা প্রোডাকশন সিস্টেম হয়, পন্ড প্রিপারেশন থেকে শুরু করে স্টকিং পন্ড, পন্ডের ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট, তারপরে কি খাবার দেবেন, বায়োসিকিউরিটি, ডিজিজ থেকে কি রোগ থেকে কিভাবে বাঁচাবেন, হারভেস্ট করা, হ্যান্ডলিং করা, সব কিছু, এবং রিস্ক কি করে কমাবেন, এই সব কিছু এই শ্রিম্প ফার্মিং অ্যান্ড ইন্ডাস্ট্রি কন্টেন্টের উপরে হবে। এরপরে আসবে আরেকটা কন্টেন্ট, যেটা হচ্ছে শ্রিম্প ক্রপ ইন্স্যুরেন্স। তো এখানে এর তিনটে ভাগ দিয়েছে। একটা দিয়েছে ইন্স্যুরেন্স বেসিক্স, যে কখন, কোথায়, কিভাবে, কেন ক্রপের ইন্স্যুরেন্সটা নেবেন বা কি কি স্কোপ আছে এই ইন্স্যুরেন্সের জন্য সেটা। এরপরে আছে শ্রিম্প ক্রপ ইন্স্যুরেন্স। প্রথমে ইন্স্যুরেন্সের ব্যাপারে বেসিক আপনাকে বলবে, এরপরে বলবে শ্রিম্প ক্রপ ইন্স্যুরেন্সের ব্যাপারে, সেটা কিভাবে চলে, গভর্নমেন্টে কি কি স্কিম আছে সেগুলো বলবে। আর লাস্টে বলবে সার্ভে অ্যান্ড লস অ্যাসেসমেন্ট, মানে এই লস যাতে বা ড্যামেজ থেকে কি করে বাঁচবেন বা এগুলো হিসাব কি করে রাখবেন, মানে কিভাবে বুঝবেন আপনি যে লস হতে পারে বা কিছু, সেগুলো টোটাল প্রসেস সব শেখানো হবে।
আচ্ছা, এখানে কারা টার্গেট পার্টিসিপেন্টস তাদের বিষয়ে আসি। যে কোনো ওয়ার্কিং প্রফেশনাল যারা এসব নিয়ে কাজ করছে, কোনো কনসালটেন্ট হতে পারে, কোনো ইন্স্যুরেন্সের লোক হতে পারে বা ব্যাংকিং সেক্টরের লোক হতে পারে, শ্রিম্প ইন্ডাস্ট্রির কোনো লোক হতে পারে, বা আপনার ফ্রেশ গ্র্যাজুয়েটস যারা fishery বা অ্যাকোয়াকালচার নিয়ে পড়াশোনা করছে সেটাও হতে পারে। আর তার সাথে আপনার যে কোনো চাষি ভাই বোনেরাও হতে পারে, যেখানে বলেছে যে ম্যাক্সিমাম 40টা পার্টিসিপেন্ট সিলেক্ট করা হবে প্রথম বেসিসে। যারা প্রথম অ্যাপ্লাই করবে তাদের মধ্যে 40 জনকে সিলেক্ট করা হবে, প্রথম 40 জন সিলেক্টেড হবে। তারপরে যদি আবার কেউ অ্যাপ্লাই করে বা তাদের যদি ফর্ম বেরোয় তাহলে আবার কোর্সটা করাবে, কিন্তু একবারে 40 জনের বেশি করানো যাবে না, ঠিক আছে? আচ্ছা, এটা হলো ব্যাপার। আর তার সাথে বলা হয়েছে যদি কোনো ক্যান্ডিডেটকে নমিনেট করা হয় বা গভর্নমেন্ট বা ইন্ডাস্ট্রি থেকে এজেন্সিস থেকে স্পন্সর করা হয় তাহলে তাকেও আগে প্রেফারেন্স দেওয়া হবে, মানে কারোর যদি কোনো সোর্স থেকে যায় তাকেও আগে প্রেফারেন্স দেওয়া হবে। আচ্ছা, এরপরে আমি নিচে যেতে থাকি। এরপরে কি আছে, এটি একটি 4 পেজের পিডিএফ। এবার চলে আসি লাস্ট পেজে, কোর্স ফিস। তো এই কোর্সটা করার জন্য একটা ফিজ লাগবে। প্রথম হচ্ছে যদি কোনো staff from insurance and banking sector বা প্রাইভেট বা কর্পোরেট সেক্টর বা কোনো অন্টারপ্রেনার্স আসে, মানে যারা বেসিক্যালি ইন্স্যুরেন্স কোম্পানিজ থেকে আসছে বা ব্যাংকিং সেক্টর থেকে আসছে বা যে কোনো কর্পোরেট সেক্টর থেকে আসছে, তাদের ফিজ কোর্স 12,440। যদি কোনো স্টাফ আসে ফ্রম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টস বা কোনো রিসার্চ ইনস্টিটিউট থেকে বা গভর্নমেন্ট এমপ্লয়ি হয় বা পাবলিক সেক্টর থেকে আসে, যেটা ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বা একাডেমিক অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট, তাদের কোর্স ফি হচ্ছে 7,720। আর যদি কোনো ফার্মার বা স্টুডেন্ট বা রিসার্চ স্কলার আসে তাদের কোর্স হচ্ছে 4,180। এর মধ্যেই আপনারা কোর্স মেটেরিয়াল পাবেন, ফিল্ড ভিজিট, লাঞ্চ, রিফ্রেশমেন্ট, 5 দিনের সব এর মধ্যে ইনক্লুডেড। এরপরে হচ্ছে কি করে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, শুরুতেও একটা একদম ফার্স্ট পেজে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি বলেছিলাম, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করা যাবে। পেমেন্ট করতে হবে আপনাকে অনলাইন মোডে, ব্যাংক ট্রান্সফার করতে হবে, তার জন্য ব্যাংক অ্যাকাউন্টের name, account number, IFSC code সমস্ত কিছু দেওয়া আছে। আপনি যে কোনো পেমেন্ট অ্যাপ থেকে, গুগল পে, ফোনপে বা ব্যাংকিং অ্যাপ থেকেও আপনি এই ডিটেলসগুলো এন্টার করে ব্যাংক ট্রান্সফার করে দিতে পারেন। এবং তারপরে আমি বাকি যখন ফর্ম ফিল আপ করবো বলবো।
থাকা খাওয়ার ব্যবস্থা, গেস্ট হাউস রয়েছে বা ট্রেনিং হোস্টেল রয়েছে, ঠিক আছে, ক্যাম্পাসে। যদি কেউ দূর থেকে এসে থেকে কোর্সটা করতে চান, তারা কোর্স কোঅর্ডিনেটরের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যাপ্লাই করার পরে এখানে ডক্টর টি.কে. ঘোষাল, ইনি হচ্ছে কোর্স কোঅর্ডিনেটর, এনার ফোন নাম্বারও দেওয়া আছে, তো এনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তারা আপনাদের থাকার ব্যবস্থা করে দেবে। এবার পেমেন্ট তার জন্য একটা লাগবে, সেই পেমেন্টটা তাদের সাথে আপনারা এখানে কিছু বলা নেই, সেটা আপনারা কথা বলে তারপরে জানতে পারবেন। তো কোর্স ফির মধ্যে কিন্তু যাওয়া আসা বা থাকার কোনো খরচা ধরা নেই, ওটা শুধু লাঞ্চ, মানে যেই টাইমটুকু training হচ্ছে তার মধ্যে যা খাওয়া দাওয়া হবে সেইটার খরচা ধরা আছে। প্রোগ্রাম ডেট তো আগেও বললাম 5 থেকে 9 অগস্ট 2024। এখানে একটু ভুল দেওয়া আছে, 2024 হবে, 29 পড়ে গেছে জিরোর জায়গায়। আর এটা হবে ICAR-CIFE Kolkata ক্যাম্পাসে, যেটা আছে সেক্টর 5-এ, বিধাননগর, GN block. R the first and second programs were held successfully. হ্যাঁ, তো এবার আসি এখানে, এখন কলকাতাটা হচ্ছে লাস্ট প্রোগ্রাম। তো কোর্স কোঅর্ডিনেটর কলকাতায় ডক্টর টি.কে. ঘোষাল। আর এর আগে মুম্বাইতে, চেন্নাইতে দুটো প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে, 19 থেকে 23শে ফেব্রুয়ারি আর 29 থেকে 3 মে। মুম্বাই এবং চেন্নাইতে দুটো প্রোগ্রাম হয়ে গেছে। এখন শুধু অগাস্টেরটা যেটা কলকাতায়, সেই প্রোগ্রামটা হবে। আর এবার আমি চলে আসি ফর্ম ফিল আপে। জাস্ট একবার ওটা দেখিয়ে দেবো, কিছুই না, গুগল ফর্ম আছে, এই লিঙ্কে ক্লিক করলাম, এখানে গুগল ফর্ম খুলে যাবে। এখানে কোর্স অবজেক্টিভ, কারা পার্টিসিপেন্ট সব লেখা থাকবে, এটা কিছু করতে হবে না। যেইগুলো স্টার দেওয়া সেগুলো হচ্ছে আপনাকে ফিল আপ করতেই হবে, আর কিছু এমন অপশন আছে যেগুলোতে কোনো স্টার নেই, সেগুলো আপনি ফিল আপ না করলেও চলবে। তো প্রথমে নাম দিতে হবে এখানে, name of the applicant, email দিতে হবে, ইমেল আইডি আপনার, মোবাইল নাম্বার দিতে হবে, যেখানে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলেই ভালো। তারপরে আপনার জেন্ডার, মেল ফিমেল নাকি আদার্স, তারপরে আধার নাম্বার দিতে হবে। এরপরে দিতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশন। সেই এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে আপনি গ্র্যাজুয়েট নাকি আপনি পোস্ট গ্র্যাজুয়েট না পিএইচডি না পোস্ট ডক নাকি আদার্স, যেটা হোক আপনার দিতে হবে, আপনার সাথে যেটা অ্যাপ্লিকেবল। দেন আপনি কোথা থেকে, কোন ইনস্টিটিউট থেকে অ্যাফিলিয়েটেড, কোনো ফার্ম থেকে আসছেন, কোনো অর্গানাইজেশন থেকে আসছেন বা কোনো ইনস্টিটিউট থেকে, সেটা দিতে হবে। আচ্ছা বলে দিই, অ্যাফিলিয়েশনের পাশে কিন্তু স্টার দেওয়া নেই, সো এটা যে ফিল আপ করতেই হবে এমনটা নয়, আপনি কোনো জায়গা থেকে না হলে সেটা খালি রাখবেন।
এরপরে কোয়েশ্চেন আছে আপনি কেন এই ট্রেনিং প্রোগ্রামে পার্টিসিপেট করতে চান। এটাও আপনি যদি লিখতে চান লিখবেন, না লিখতে চাইলে না লিখলেও হবে, বাট লিখে দেওয়া ভালো আমার মতে। কি ধরনের নলেজ বা স্কিল আপনি এই প্রোগ্রাম থেকে পেতে চান সেটা একটা। অ্যাপ্লিকেন্টের ক্যাটাগরি কি, কি ধরনের ক্যাটাগরি, এটাতে দেখুন স্টার দেওয়া আছে, তো এটা আপনাকে দিতে হবে। এবার ক্যাটাগরি হচ্ছে আপনি কোন সেক্টর থেকে আসছেন, ইন্স্যুরেন্সের সেক্টর বা ব্যাংকিং সেক্টর থেকে, নাকি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে, যে কোনো এজেন্সি বা একাডেমিক রিসার্চ ইনস্টিটিউট থেকে, আপনি কি ফার্মার চাষি, নাকি আপনি স্টুডেন্ট বা রিসার্চ স্কলার, তার জন্য একটা। দেন হচ্ছে অ্যাকোমোডেশন রিকোয়ারমেন্ট, আপনার যদি অ্যাকোমোডেশন লাগে তাহলে আপনাকে সেটা চুজ করতে হবে যে আমার অ্যাকোমোডেশন লাগবে বা আমার লাগবে না, সেটা আপনাকে দিতে হবে। এরপরে কোর্স ফি, আপনি যেখানে দিয়েছেন প্রথম ইন্স্যুরেন্স বা ব্যাংকিং সেক্টর হলে এটা চুজ করবেন, নালে যদি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে হয় এটা চুজ করবেন, আর নালে ফার্মার বা স্টুডেন্ট হলে এটা চুজ করবেন। করার পরে আপনাকে এই অ্যাকাউন্ট নাম্বার আবার দেওয়া আছে, এতে ট্রান্সফার করতে হবে পেমেন্টটা। ট্রান্সফার করার পরে সেটার একটা স্ক্রিনশট নিতে হবে আপনাকে বা রিসিপ্ট নিতে হবে, যেটা আপনি পেয়ে যাবেন খুব ইজিলি যখন ট্রান্সফার করবেন। সেই ফাইলটাকে আপনাকে এখান থেকে অ্যাড ফাইল করে সেই ফাইলটাকে আপনাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। এটা আপনি মোবাইল থেকেও খুব অনায়াসে ফর্মটা ফিল আপ করতে পারেন। অ্যাড করে সেটা সাবমিট করলেই আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে এবং আপনি যদি প্রথম 40 জনের মধ্যে হন তাহলে আপনি এতে সিলেক্টেড হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এইটুকুই থাকলো। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, ডাউটস থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটাকে যথাযথভাবে ক্লিয়ার করার। এবং আমি এই লিঙ্কটি আর পিডিএফ এরও লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ধন্যবাদ।